এই প্রজেক্টে অনেক সুবিধা আছে, যে কিনবেন সেই জিতবেন। প্রজেক্টের সামনে যে রোডটা, এটা হচ্ছে চল্লিশ ফিটের বাণিজ্যিক রোড। প্রজেক্ট থেকে জাস্ট একটা প্লট পরে হচ্ছে দুশো ফিটের মেইন রোড, যেখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন। ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজে চলে যেতে পারবেন। জাস্ট দশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা মেইন রোড পাচ্ছেন। তো আপনাদের এক্সট্রা রিক্সা ভাড়া লাগতেছে না, সময় বেঁচে যাচ্ছে। আর এই রোডটা টোটালি বাণিজ্যিক রোড, যেমন দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল ব্যাংকের একটি ব্রাঞ্চ আছে। তো এখানে যেহেতু নিচে দোকান হবে, উপরে কমার্শিয়াল স্পেস, তার উপরে আবাসিক ভবন। তো কমার্শিয়াল স্পেস কিনলে কিন্তু আপনারা এরকম ব্যাংক ভাড়া দিতে পারবেন, নিচে দোকান ভাড়া দিতে পারবেন এবং উপরে আবাসিক ভবন তো ভাড়া দিতেই পারবেন। তো ভাড়ার চাহিদা সবসময় থাকবে। তাছাড়া এই প্লটের পিছনে পঁচিশ ফিটের রোড আছে, তার পাশে হচ্ছে দুইশো ফিট। তো দুই পাশে কিন্তু রোড পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। রিসেন্টলি দেখতেছি ভিডিও অনেকেই দেখতেছেন, বাট লাইক একটু কম দিচ্ছেন। লাইক দিতে বেশ একটা সময় লাগে না, জাস্ট এক সেকেন্ড লাগে। তো এখন এই লাইক বাটনে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা, বাড়ি, ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। আপনারা অনেকেই কমেন্টস করেন, অনেকে ইনবক্স করেন, অনেকেই ফোন দেন যে ভাই আমাদের দোকান দেখান অথবা কমার্শিয়াল স্পেস দেখান অথবা ফ্ল্যাট দেখান। তো আজকে আমি আপনাদের একই বিল্ডিংয়ে তিনটে একই সাথেই দেখাবো। এখানে আপনার দোকানের পজিশন সেল হবে, কমার্শিয়াল স্পেসের পজিশন সেল হবে, পাশাপাশি আবাসিক যে ফ্ল্যাট সেটাও সেল হবে। তো আশা করি আপনাদের এই প্রজেক্টটি পছন্দ হবে। আজ থেকে দুই তিন মাস আগে আমি এই প্রজেক্টের ভিডিও করেছিলাম, তখন জাস্ট পাইলিংয়ের কাজ শেষ হয়েছিল, আর এখন এটার বেসমেন্টের কাজ মোটামুটি শেষ হওয়ার পথে। তো এখানে কিছু সংখ্যক দোকান স্পেস, কমার্শিয়াল স্পেস এবং আপনার আবাসিক যে ফ্ল্যাট বিক্রি হবে, তো সেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি। তো এটার লোকেশনটা কিন্তু খুবই খুবই চমৎকার এবং খুবই ভালো। এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড, মোহাম্মদপুর, যে আপনার বছিলা চল্লিশ ফিট রোড বলে, সেখানে পড়েছে। একেবারে দুইশো ফিট যে মেইন রোড, মেইন রোড থেকে জাস্ট একটা প্লট পরেই হচ্ছে আপনার এই প্রজেক্টটি। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তো এই প্রজেক্টে আপনারা কীভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই প্রজেক্টের লোকেশনটা একেবারেই সহজ। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, সামনে হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ। সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। এখান থেকে যদি আপনারা হেঁটেও যান সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আর এদিকে হাতের বামে জাস্ট এক মিনিট লাগবে ধানমন্ডি সাতাশ। ধানমন্ডিতে আপনারা বাংলাদেশের নাম করা ইংলিশ মিডিয়াম স্কুল পাবেন, কলেজ পাবেন, ইউনিভার্সিটি পাবেন, হসপিটাল, শপিং মল সব কিছুই পেয়ে যাবেন। আর এদিকে হাতের ডানে হচ্ছে আপনার শিয়া মসজিদ, তারপর হচ্ছে টোকিও স্কয়ার, আদাবর থানা, শ্যামলী। বাস স্ট্যান্ড থেকে একবারে সোজা আসবেন, যে কাউকে বলবেন যে চল্লিশ ফিট যাবেন। এটা হচ্ছে বছিলার মেন রোড, যেটা হচ্ছে দুশো বিশ ফিট হবে। তো এই সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট একটা প্লটের পরের প্লটই হচ্ছে আপনার প্রজেক্টটি, মানে হাতের বাম দিকে পড়বে। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন একটি মসজিদ আছে, এখানে আপনারা জুমার নামাজ, রেগুলার যে ফরজ নামাজগুলো পড়তে পারবেন। আর সোজা হাতের বামে হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কবরস্থান, তারপর হচ্ছে আপনার র্যাবের অফিস, ডানে হচ্ছে আপনার এসপিবিএন হেডকোয়ার্টার, আর এদিকে হাতের বামে হচ্ছে পপুলার মেডিকেল কলেজের জন্য নির্ধারিত স্থান। আর এদিক দিয়ে একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে আপনার ইউল্যাব ইউনিভার্সিটি, বাংলাদেশ ইউনিভার্সিটি। তো এই হচ্ছে আপনার প্রজেক্টটি, সামনে যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আর এই সামনে হচ্ছে চল্লিশ ফিটের বাণিজ্যিক রোড, আর এই সোজা হচ্ছে হাউজিংয়ের ঢোকার রোড। আর এখান থেকে আমরা জাস্ট আসছি, জাস্ট একটা প্লটের পরে হচ্ছে দুশো বিশ ফিটের মেইন রোড। তো এখানে একটা বড় সুবিধা হচ্ছে আপনার এখান থেকে দশ সেকেন্ড লাগবে, হেঁটেই আপনারা কিন্তু মেইন রোডে যেতে পারবেন। আপনাদের এক্সট্রা কোনো রিক্সা ভাড়া লাগতেছে না, সময়ও বেঁচে যাচ্ছে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আর এটা যেহেতু বাণিজ্যিক রোড, আর এই ভিতরে কিন্তু আপনার বেশ কয়েকটা হাউজিং আছে, যেখানে হাজার হাজার বিল্ডিং আছে, বাট ওটা টোটালি আবাসিক, বাণিজ্যিক রোড শুধুমাত্র এই এইটাই। তো এখানে কিন্তু সবসময় আপনার ভাড়া চাহিদা পাবেন। লাইক এই যে সামনে জাস্ট একটা বিল্ডিং পরে কিন্তু আপনার ন্যাশনাল ব্যাংকের একটি ব্রাঞ্চ আছে। তো আপনারা যদি এখানে একটা কমার্শিয়াল স্পেস নেন, এই ধরনের ব্যাংক আপনারা ভাড়া দিতে পারবেন। নিচতলার দোকান নিলে যে কোনো রেস্টুরেন্ট বা মডেল ফার্মেসি ভাড়া দিতে পারবেন। উপরে যদি আপনারা ফ্ল্যাট নেন ভাড়ার জন্য, ভাড়া চাহিদা সবসময় থাকবে, আর চাইলে তো নিজেরা থাকতেই পারবেন। তো এই ধরনের প্রজেক্ট কিন্তু আপনারা সবসময় পাবেন না। এই প্রজেক্টের ভিডিও আমি জাস্ট তিন মাস আগেই করেছিলাম, তখন জাস্ট পাইলের কাজ শেষ হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছেন আপনার বেসমেন্টের কাজ অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। তো কাজ কিন্তু দ্রুত গতিতে আগাচ্ছে। আর এখানে কাজের কোয়ালিটি খুবই খুবই ভালো, আপনারা ফিজিক্যালি এসে কিন্তু দেখলে যাচাই করতে পারবেন, সমস্যা নেই। আর এই ধরনের প্রজেক্টে ফ্ল্যাট বা আপনারা যদি প্রপার্টি যেটাই নেন, সবথেকে বড় সুবিধা হচ্ছে যে কনস্ট্রাকশনে কী কী ধরনের ম্যাটেরিয়ালস ইউজ হচ্ছে এগুলো কিন্তু আপনারা নিজেরা তদারকি করতে পারতেছেন বা দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন। আর যেহেতু এখানে মালিক নিজেই ফ্ল্যাট রাখবে, সেক্ষেত্রে অবশ্যই উনি ভালো ম্যাটেরিয়াল দিয়েই এখানে কাজ করবেন। ইতিমধ্যেই এই প্রজেক্টের অনেকগুলো সুবিধার কথা বলছি, এখন আরেকটা সুবিধার কথা বলতেছি। এই প্রজেক্টের পিছনে কিন্তু আপনার পঁচিশ ফিটের রোড আছে, মানে দুই পাশে আপনার রোড পাচ্ছেন। আর এখান থেকে সাথেই কিন্তু দুশো ফিটের মেন রোড পাচ্ছেন। তো কর্নার একটা রোড পাচ্ছেন এখানে। আর এই পাশে হচ্ছে আপনার মোহাম্মদপুরের আঞ্চলিক পাসপোর্ট অফিস।
তো উনি হচ্ছেন শাহাদাত ভাই, হায়াত রিয়েল এস্টেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
তো আমি তো জাস্ট দুই তিন মাস আগে আপনাদের প্রজেক্টের ভিডিও করেছিলাম, তখন তো জাস্ট দেখে গিয়েছিলাম যে জাস্ট পাইলিংটা শেষ হয়েছে।
তো মাশাআল্লাহ এখন কিন্তু কাজের অগ্রগতি অনেক ভালো। কাজ তো আপনারা সরাসরি নিজেরাই তদারকি করতেছেন, যেহেতু জাস্ট এই দুইটা প্লট পরে হচ্ছে আপনাদের নিজস্ব বাড়ি, তো কাজের কোয়ালিটি নিয়ে ইনশাআল্লাহ আপনাদের চিন্তা করতে হবে না।
জি
তো এখানে টোটাল জায়গার পরিমাণ কত?
জি। এখানে জায়গা পরিমাণ ছয় পয়েন্ট চল্লিশ কাঠা।
ছয় পয়েন্ট চল্লিশ কাঠা। আর বিল্ডিংটা কততলা হচ্ছে?
বিল্ডিংটা basement G plus nine,
G plus nine. আর নিচে হচ্ছে দোকান হচ্ছে।
হ্যাঁ, নিচতলার দোকান, আর দুই তিন চার commercial space,
আচ্ছা, আর commercial space? commercial space. আচ্ছা, আর তার উপর তার উপর হচ্ছে আবাসিক।
পাঁচ থেকে হ্যাঁ দশতলা পর্যন্ত আবাসিক।
আচ্ছা, তো দোকানের ক্ষেত্রে যদি আসি, দোকানে হচ্ছে আপনার এখানে কত স্কোয়ার ফিট করে বা কোন সাইডে হচ্ছে?
আমাদের অলমোস্ট দুইটা দোকান সেল হয়ে গেছে, আর দুইটা দোকান সেল হবে।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে চল্লিশ ফিটের সাথে আছে না?
চল্লিশ ফিটের দোকান একটা সেল হয়ে গেছে চল্লিশ ফিটের সাথে, একটা দোকানের পরে আর একটা দোকান আছে, ওটা তিনশো স্কোয়ার ফিট
আচ্ছা, তো এটা হচ্ছে সামনে চল্লিশ ফিটের রোড। প্রথমে একটা দোকান ওটা সেল হয়ে গেছে, তার পিছনে দোকানটা বাকি আছে বর্তমানে।
বাকি আছে, তিনশো স্কোয়ার ফিট।
আচ্ছা, ওইটা কত স্কোয়ার ফিট? তিনশো স্কোয়ার ফিট। আর আরেকটা দোকান কোনটা ওইটা?
আর একটা দোকান হলো পঁচিশ ফুটের, দুশো বিশ ফুট রোডের কানেক্টিং,
আচ্ছা, এই পাশে কিন্তু আপনার পঁচিশ ফিটের রোড আছে, এর সাথেও দোকান হবে।
পঁচিশ ফুট রোড প্লাস দুশো বিশ ফুট কানেক্টিং।
আর এটা হচ্ছে দুশো বিশ ফিট, তো পঁচিশ ফিটের সাথে দুশো বিশ ফিট কানেক্টেড, এটার সাথে একটা দোকান আছে, একবারে ফ্রন্ট দোকানটা।
প্রথম দোকানটা, হ্যাঁ প্রথম দোকানটা, ফ্রন্ট দোকানটা, কর্নার
তো ঢুকলেই এই হচ্ছে দোকানটা, একবারে সহজ একটা ঠিকানা। এবং এটার ভিতরে কিন্তু একটা হাউজিং, এখানে কিন্তু প্রচুর বিল্ডিং আছে, হ্যাঁ পাসপোর্ট অফিস আছে, ওটা আমরা অলরেডি দেখায় দিছি।
হাউজিং পাসপোর্ট অফিস সামনে,
তো এখানে হচ্ছে এটা কত স্কোয়ার ফিট?
এটা পাঁচশো স্কোয়ার ফিট।
পাঁচশো স্কোয়ার ফিট। তো এটা হচ্ছে বাকি আছে আপনাদের। শাহাদাত ভাই, আপনার দুই তিন চার তো কমার্শিয়াল স্পেস, ওখানে আপনার কয়টা বাকি আছে বা কোন সাইডে?
হ্যাঁ জি হ্যাঁ। ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে আমার তিনটে ইউনিট, তো দুইটা অলরেডি সেল হয়ে গেছে, একটা ইউনিট বাকি আছে।
আচ্ছা, একটা হচ্ছে বাকি আছে, ওটা কত স্কোয়ার ফিট হবে?
এটা দুই হাজার আশি স্কোয়ার ফিট, এটা হলো আপনার দুশো বিশ ফুটের মুখে
দুই হাজার আশি। আচ্ছা, ওটা হচ্ছে আপনার দুশো বিশ ফিট প্লাস পঁচিশ ফিটের সাথে হচ্ছে ওটা।
মুখে হ্যাঁ।
আর তিনতলাতে
তিনতলাতে একটা ইউনিট বাকি আছে,
একটি ইউনিট বাকি আছে, ওটা কত স্কোয়ার ফিট?
এটা তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এটা চল্লিশ ফুট সামনে সামনে।
ওটা কোন সাইডে? এটা হচ্ছে চল্লিশ ফিটের সাইডে। এবং আমরা কিন্তু অলরেডি আপনাদের দেখাইছি, এটা হচ্ছে বাণিজ্যিক ভবন। এই একটা বিল্ডিং এর পরের বিল্ডিং এ কিন্তু ন্যাশনাল ব্যাংক ভাড়া দেয়া আছে, ওই পাশে আপনার ডাচ বাংলা ব্যাংক আছে, আরো বেশ কয়েকটা ব্যাংক আছে। তো যেহেতু এটা একবারে মেন রোডের সাথে ফ্রন্ট, যখন আপনার এটা দুই তিনতলা হয়ে যাবে, আপনার ওই সময় কিন্তু এটা ভাড়া হয়ে যাবে, কারণ এখানে ওই ধরনের একটা পরিবেশ আছে। তো যারা আসলে নিশ্চিন্ত ইনকাম করতে চাচ্ছেন যে এই ধরনের প্রপার্টিতে, তারা কিন্তু দেখতে পারেন। আর চারতলাতে কি আছে সাদাত ভাই?
চারতলা খালি আছে পুরোটাই, চারতলা এটা সেল করবো না এখন, করবো না।
ও বর্তমানে সেল করবেন না, ওটা পরবর্তীতে আপনার হয়তো সেল করবেন। আর আবাসিকে যদি আসি, ওখানে কি কি বাকি আছে? কয়তলা কয়তলা?
আবাসিকে ছয়তলা আছে, আটতলা আছে, দশতলা আছে।
হুম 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 আচ্ছা,
আটতলায় দুই ইউনিট আছে, আর ছয়তলায় তিন ইউনিট আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওগুলো কত স্কোয়ার ফিট করে হবে?
ওখানে তেরোশো পঞ্চাশ করে আছে, আর দুই হাজার আশি আছে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ যেটা আছে ওটাতে কয়টা বেডরুম হচ্ছে?
ওটা তিনটা বেডরুম,
ওটা তিনটা বেডরুম। আর বাথরুম কয়টা হচ্ছে?
বাথরুম তিনটা, বারান্দা বারান্দা তিনটা।
বারান্দাও তিনটা, ড্রয়িং ডাইনিং কিচেন।
হ্যাঁ
আচ্ছা, ড্রয়িং ডাইনিং কিচেন। আর দুই হাজার যে স্কোয়ার ফিট, ওইটাতে আপনার কি কি আছে?
জি। ওটাতে চারটা বেড আছে, আর সার্ভেন্ট রুম আছে, আর
হুম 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 আচ্ছা চারটা বারান্দা, চারটা বাথরুম আর বাকি সব তিনটা, আর drawing dining kitchen।
হ্যাঁ, এই যে বারান্দা আছে তিনটা, Drawing dining কিচেন,
আচ্ছা, আবাসিকের সাথে কি কোনো পার্কিং আছে?
পার্কিং আছে। এটা হলো আপনার পার্কিং নিলে আছে, আর যদি না নেয় পার্কিং প্রাইস আলাদা।
আলাদা? আচ্ছা আচ্ছা, ওটা আলাদা পেমেন্ট দিতে হবে। তো এটা গেল হচ্ছে আবাসিকের হিসাব। আর এখানে তো যেটা আমি প্রথমে বলেছি আবার একটু বলি, যেহেতু একেবারে প্রাইম লোকেশন, আপনি ফ্রন্টে চল্লিশ ফিট পাচ্ছেন, সামনে হচ্ছে দুশো ফিট, পিছনে পঁচিশ ফিট। তো এখানে তো আবাসিক ভবন কখনোই খালি থাকবে না।
না,
মানে অনেক এরিয়াতে দেখা যায় না যে আপনার বিল্ডিং নিয়ে রাখছে, ভাড়া হচ্ছে না,
এটা খালি থাকবে না, অলরেডি অলমোস্ট ফিউচারে এটা পুরোটা কমার্শিয়াল হিসাবে ভাড়া হয়ে যাবে,
মানে টোটাল আবাসিক আপনার কমার্শিয়ালি ভাড়া হবে।
হিসাবে ভাড়া হয়ে যাবে, কারণ এখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় অফিস কিন্তু এই ধরনের চলে আসে অন্য এরিয়াতে।
হ্যাঁ, যেমন আমার নিজের বিল্ডিং যেটা, এটা পাশে, আমার এটা অলরেডি আমার তিনতলা পর্যন্ত কমার্শিয়াল অফিস ভাড়া।
হ্যাঁ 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 কমার্শিয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন উপরেও চাইতেছে, কিন্তু উপরে আবাসিক হিসাবে যেহেতু আমি নিজে থাকি এজন্য আমি কমার্শিয়াল দিই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পরিবেশের বিষয় আছে, এজন্য দিচ্ছেন না।
হ্যাঁ, আমার আগে পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল ভাড়া ছিল।
আর আচ্ছা, ভাড়া ছিল।
হুম,
তো যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন তো এটা চাহিদা আরো বাড়বে, ঠিক না?
আরো বাড়বে। হ্যাঁ,
আর এর বাইরে আর কি কি আছে? ধরেন আপনার কোনো কমিউনিটি হল বা অন্য কিছু আছে এই বিল্ডিং এ?
বিল্ডিংয়ে আমরা তো এই যে যারা ফ্ল্যাট ওনার এদের জন্য তো একটা উপরে যে টপ ফ্লোরে একটা কমিউনিটি হল রাখবো, আর নিচে রিসেপশন আছে, গার্ড রুম আছে, এগুলা থাকবে।
হুম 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 আচ্ছা, হুম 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 বা অন্যান্য যে সুযোগ সুবিধা থাকে সবই থাকবে, সবই থাকবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে এগুলা।
আর এটা আপনারা কাজের যে এখন বর্তমানে গতি, আপনারা টার্গেট করছেন কবে, কত নাগাদ হ্যান্ড ওভার করবেন?
মানে এখন আমাদের তো তিন বছরের, এর আগের ভিডিওতে আমরা তিন বছর ই দিয়েছিলাম, অলরেডি আমাদের চার মাস তিন মাস চলে গেছে, তো চার মাস চলতেছে, আর বাকি আমরা বত্রিশ মাসের মধ্যে আমাদের কাজ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, ওইটা তো হয়ে যাবে, যেহেতু বেশি বড় একটা প্রজেক্ট না, আশা করি এটা ইনশাল্লাহ।
আমাদের সব সময় যে কাজটাতে বেশি লাগে সে কাজটা অলরেডি আমাদের শেষ।
হ্যাঁ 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 শেষ হয়ে গেছে। তো আমরা শাহাদাত ভাইয়া দ্বিতীয় প্রজেক্টে আসছি। আমরা কিন্তু দুই তিন মাস আগে এই প্রজেক্টেরও ভিডিও করেছিলাম, তখন ভাইয়া জাস্ট নিচ্ছিল, তখন প্রজেক্টটা নিচ্ছিল, তখন কিন্তু কোনো কাজ শুরু হয় নাই। আর এটা লোকেশনটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই বিল্ডিং এর পরটাই হচ্ছে প্রথম প্রজেক্ট যেটা আমরা দেখাইছি। হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ ফিটের পিছনের রোডটা, আর এটার সামনে হচ্ছে দুশো ফিটের রোড, আর এই পাশে হচ্ছে পাসপোর্ট অফিস, যেটা হচ্ছে পাসপোর্ট অফিস। তো খুবই সহজ এবং ভালো একটা পজিশন। আমরা যদি একটু দেখাই আপনাদের ভিতরে, শাহাদাত ভাই আমরা একটু ভিতরে যাই। তো বর্তমানে এটার কি কাজ হয়েছে ভাই?
এটা তো আগে আমরা এই ভিডিওতে যেটা দেখাইছিলেন আমরা এটা ফাইলিং করে ফেলছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এটা ফাইলিং করার পর এখন আমরা আরেকটা প্লট এটার সাথে যোগ করছি, এটারও ফাইলিং
আচ্ছা। তো আমরা লাস্ট যখন ভিডিওটা করছিলাম তখন এতটুকু হচ্ছে আপনার প্রজেক্টটা ছিল, এখন এটা হচ্ছে পালিং শেষ, এখন হচ্ছে নতুন এটা নিচ্ছেন, এটা ভেঙে এটার পালিং শুরু করবেন, এটাই তো?
ছিল। হ্যাঁ, শেষ। হ্যাঁ, এটার ফাইলিং ভাঙা হইতেছে, এটা ফাইলিং খুব দ্রুত এই এক সপ্তাহের মধ্যে ফাইলিং এর কাজ শুরু করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো আমরা একটু বাইরে যাই, আমি একটু আবার লোকেশনটা আপনাদের একটু বুঝাই, কারণ এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে আপনাদের। বোঝার বিষয়টা হচ্ছে, এটাও তো মনে হয় একটা হাউজিং না ভাই?
হ্যাঁ, এটা হাউজিং,
এটার ভিতরে কি পরিমাণ প্লট থাকতে পারে বিল্ডিং?
অনেক বাড়ি আছে, মানে টোটাল টোটাল হিসাব করলে তো কয়েক হাজার বাড়ি আছে, আর শুধু এই এইটুকুর মধ্যে হিসাব করলে চার পাঁচশো বাড়ি আছে।
চার পাঁচশো। আচ্ছা, এখানে কিন্তু কয়েক হাজার বাড়ি আছে। আচ্ছা, এইটুকে চার পাঁচশো বাড়ি আছে। তো এটা আমি কেন বললাম আমি আপনাকে বলি, এটা হচ্ছে দুশো ফিটের মেইন রোড, এখান থেকে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে এই প্লটটি তাদের। আপনার মনে করেন বাসা থেকে বের হবেন, হেঁটে গেলে হচ্ছে মেইন রোড, ওখান থেকে ঢাকা শহর যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। এটার ভিতরে অনেক বাড়ি আছে, ধরেন আপনার মাথায় একটা বাড়িতে নিলেন, ওখানে আপনার আসতে যাইতে সময় লাগবে, রিক্সা ভাড়া লাগবে, অনেক হ্যাসেল। এখানে কিন্তু ওই ধরনের কোনো সমস্যা নেই, ঠিক না শাহাদাত ভাই?
না, একদম মেন রোডে, বাসা থেকে বাইরে হলে মেন রোড।
একবারে মেইন রোডে একদম ফ্রন্ট সাইডে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে, বিশেষ করে অনেকে ভাড়া নেওয়ার জন্য মানে চায় যে আমি একটু ফ্ল্যাট কিনে ভাড়া দিব, তাদের জন্য একবারে পারফেক্ট,
খুবই ভাড়ার জন্য কোনো চিন্তা করতে হবে না,
চিন্তা করতে হবে না। এবং অনেকে চিন্তা করে যে আমি এখন নিলাম কমের মধ্যে, দুই বছর পর আমি ভালো দামে বিক্রি করবো, সেটাও পসিবল।
পারবে।
কারণ আপনার ভিতরে যে ফ্ল্যাটগুলো আছে ওগুলো যত আগে সেল হবে তার থেকে আগে কিন্তু এটা সেল হবে। আর এটা হচ্ছে আর কমে দিচ্ছে, কমে দিচ্ছে।
আর আমরা অনেক কমে দিচ্ছি, তো আমরাও অনেক কমে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার সাইনবোর্ড। এখানে আপনার বিল্ডিংটা কয়তলা হচ্ছে?
এটা basement G plus nine,
G plus nine. আর এখানে কি বাণিজ্যিক হচ্ছে না টোটাল আবাসিক?
এখানে নিচে দোকান হবে, দোকান হবে ছয়টা, ছয়টা দোকান হবে।
নিচে দোকান হবে, ওগুলো কি সেল করবেন?
অলরেডি চারটা দোকান সেল হয়ে গেছে, দুইটা দোকান বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুইটা দোকান, ওটা কি কত স্কোয়ার ফিট?
একটা পাঁচশো আর একটা তিনশো।
তিনশো। এটা এটা কি ফ্রন্টে?
পাঁচশোটা কথা চলতেছে, আজকালের মধ্যে হয়ে যাবে।
ফ্রন্টে সামনেই।
ফ্রন্ট এই যে সামনেই দোকান।
আর আবাসিকে কত স্কোয়ার ফিট করে হচ্ছে?
আর আবাসিকে এখানে দুই হাজার আশি স্কোয়ার ফিট করে তিন ইউনিট।
আচ্ছা
একটা সাইডে শুধু আপনার সাততলার থেকে দশতলা পর্যন্ত এক হাজার চল্লিশ স্কোয়ার ফিট দুই ইউনিট করছি, ছোট ছোট।
আচ্ছা, দুই ইউনিট করছেন। আচ্ছা,
ওখানেও আমার ছয়টা ফ্ল্যাট হবে, তার মধ্যে দুইটা অলরেডি সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। তো ওখানে হচ্ছে আপনার এক হাজার করে হচ্ছে, আর হচ্ছে দুই হাজার করে হচ্ছে। দুই হাজারের বেডরুম কটা হইতেছে?
দুই হাজার, হ্যাঁ দুই হাজারের বেডরুম চারটা, drawing room, living room, dining, হুম বাথরুম চারটা, বারান্দা আছে চারটা,
চারটা bedroom, তিনটা বেডরুম, বাথরুম, চারটা বারান্দা, চারটা বারান্দা। আর যেটা হচ্ছে এক হাজার, ওখানে কি কি আছে?
ওখানে দুইটা বারান্দা,
ওটা দুইটা বারান্দা, বেডরুম তিনটা, দুইটা বেডরুম, দুইটা বারান্দা, দুইটা বাথরুম, ড্রয়িং, dining, kitchen.
বেডরুম দুইটা, ড্রয়িং রুম, হ্যাঁ দুইটা bathroom, drawing room, dining room আলাদা,
আর পার্কিং চাইলে সে নিতে পারবে আলাদা, আলাদা সে নিতে পারবে।
পার্কিং চাইলে হ্যাঁ আলাদা। ডাইনিং।
শাহাদাত ভাই, প্রজেক্ট সম্বন্ধে তো আমরা জানলামই, তো এখন মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে এটার প্রাইসটা, কোনটার কি প্রাইস চাচ্ছেন, দোকান বা কমার্শিয়াল স্পেস বা ফ্ল্যাটের?
প্রাইসে আসার আগে আমি ছোট্ট একটা কথা বলি, কারণ আমার প্রজেক্টটা যে লোকেশনে, প্রাইম লোকেশন, এটা নিঃসন্দেহে, যেহেতু দুশো বিশ ফিট মেইন রোড এবং চল্লিশ ফুট পাকা রাস্তার সাথে আবার পিছনে একটা পঁচিশ ফুট রাস্তা আছে।
জি। হুম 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 পঁচিশ ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে ভিতরে আপনার এখানে এই হাজারো ফ্লট আছে এবং বিল্ডিং আছে, অনেক ফ্ল্যাট আছে।
বিল্ডিং আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার আমার এখানে ওই ফ্লটের থেকে আমার ফ্লটের রেট, জায়গার দাম কিন্তু দ্বিগুণ।
দ্বিগুণ, হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরেও এবং ওখানে অনেক বাড়ি ফ্ল্যাট আছে খালি, আপনার ভাড়ার সমস্যা, ভাড়া হয় না, মানে খালি।
আচ্ছা, মানে ভাড়া হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে তুলনায় আমি কিন্তু আমার রেট অনেক বেশি না, আমি ওই সমানই ওই রকমই কম্পেয়ার করলে আমার রেট আরও কম।
কম হবে,
এবং আমার এখানে ভাড়ার কোনো সমস্যা টেনশন নাই, ভাড়ার চাহিদা সবসময় আছে।
সমস্যা নেই, সব সময় আছে,
এটা হিসাব করলে আমি আমার জমির দাম কিন্তু ওই ক্ষেত্রে থেকে দ্বিগুণ।
দ্বিগুণ।
তারপরেও আমি
মানে ওদিক বলতে হচ্ছে যে আমরা বর্তমানে চল্লিশ ফিটের যে রোডে আছি, এখান থেকে সোজা হচ্ছে বসিলা ফিউচার টাউন বলে, আর garden city আছে, আর বেশ নদীর পাড়ের মধ্যে, এখান থেকে প্রায় দুই চার কিলো হবে মনে হয় না ওই টোটাল হাউজিংটা, চার কিলোর মতো হাউজিং হবে।
হুম হ্যাঁ, future town, garden city, নদীর পার পর্যন্ত, হ্যাঁ হাউজিং, হ্যাঁ হ্যাঁ চার কিলোর মতো
তো ওখানে যে দামে সেল হচ্ছে যদি কম্পেয়ার করে ওখান থেকে অনেক কম দামে আপনারা ছাড়তেছেন।
কম দামে। হ্যাঁ,
তো দোকানে যদি আসি, নিচতলা যে দোকানটা আপনার এই পাশে যেটা আছে ওটার কত টাকা স্কোয়ার ফিট চাচ্ছেন?
এটা আমি যেটা সামনে চল্লিশ ফুটের সাথে যেটা, এটা আমি অলরেডি সেল করছি বাইশ হাজার টাকা করে স্কোয়ার ফিট ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর পিছনেরটা?
আর যে পিছনেরটা আমি আঠারো হাজার টাকা চাচ্ছি, কেউ আসলে ভালো অ্যামাউন্ট দিলে, হ্যান্ডসাম অ্যামাউন্ট দিলে আমি রেট আরও কমাই দিব, দোকান হ্যাঁ ডিসকাউন্ট করে দিব তিনশো স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট করে দিবেন। ওইটা কত স্কোয়ার ফিট?
এটা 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 পাঁচ থেকে ছয় মাসের মধ্যে দোকান রেডি করে দিয়ে দিব।
তিনশো স্কোয়ার। আচ্ছা আচ্ছা, আর যেটা হচ্ছে আপনার পিছনে পঁচিশ ফিটের সাথে ওখানে কোনো দোকান আছে?
পঁচিশ ফিটের সাথে একটা আছে পাঁচশো স্কোয়ার ফিট, যে দুশো বিশ ফুটের কর্নার কর্নার দোকান, ওইটা আঠারো হাজার টাকা স্কোয়ার ফিট, ওইটা পাঁচশো স্কোয়ার ফিট দোকান।
আচ্ছা, কর্নার, ওটা ওটা কত? আঠারো হাজার টাকা স্কোয়ার ফিট। আর কমার্শিয়াল স্পেস যেটা, ওখানে কীরকম করে যাচ্ছেন?
কমার্শিয়াল স্পেস আমি আমার তো দোতলায় একটা ইউনিট আছে, ওইটা সাত হাজার টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর অন্য সাইডে আমি বিক্রি করছি ছয় হাজার আটশো করে, আরও ছয় মাস আগে।
আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল স্পেস এত কম?
হ্যাঁ কম, এখানে আগা পিছির দামে দিতেছি সাত হাজার টাকা স্কোয়ার ফিট, এটা ফিক্সড রেট।
আচ্ছা, আবাসিকের দামে তো দিতেছেন মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা দোতলায়। আর তিনতলায়, চারতলায়, চারতলাটা এখন সেল করবো না, তো তিনতলা একটা ইউনিট আছে, এটা হলো এই রেটে।
তিনতলা। আচ্ছা আচ্ছা
আর দোতলাটা হলো সাড়ে সাত হাজার টাকা রেট।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ
তিনতলার একটা ইউনিট তেরোশো পঞ্চাশ, চল্লিশ ফুটের, হ্যাঁ তো ওইটা হলো সাত হাজার, আর দোতলার ইউনিটটা সাড়ে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আবাসিক যেটা ওটা কত কত টাকা করে যাচ্ছেন?
আর আবাসিক আমার ধরেন দোতলা ছয়তলার থেকে ছয়তলার থেকে আপনার ছয় হাজার টাকা স্কোয়ার ফিট রেট।
হুম হুম হুম, আচ্ছা, ছয় হাজার টাকা স্কোয়ার ফিট হচ্ছে রেট।
হ্যাঁ
আর এটা যদি মোটামুটি কেউ একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেয়, ফিফটি পার্সেন্ট ধরেন ডাউন পেমেন্ট দিল, কিছু ডিসকাউন্ট করে দিবেন।
কিছু ডিসকাউন্ট করে দিব, করে দিব।
আচ্ছা আচ্ছা, আর কাজ তো হ্যাঁ,
আর কিস্তি কিস্তি করে দিব, মনে করেন এই যে ছত্রিশটা কিস্তি করে দিব বাকিটা।
আচ্ছা আচ্ছা। আর বর্তমানে যদি কেউ নর্মালি নিতে চায় কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
নর্মালি আমরা তো থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নেই, আর যদি কেউ বেশি দেয় তাহলে সেখানে তাকে একটা ছাড় দিব, হ্যাঁ
আচ্ছা, একটু ডিসকাউন্ট পাবে। আর কেউ থার্টি পার্সেন্ট দিলে বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা কিস্তিতে দিবে, কিস্তি দিবে।
কিস্তি করে দিব।
এবং আরেকটা জিনিস দেখলাম যে আমরা কিন্তু বর্তমানে অফিসে আছি, এখান থেকে কিন্তু ওনাদের প্রজেক্টটা দেখা যাচ্ছে। দেখেন উনি এখানে কিন্তু বসে মনে তদারকি করতে পারে না।
হ্যাঁ এখান থেকে বসে দেখি তদারকি করতে পারি, দেখা যায় এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা। সো এই তো ছিল আজকের এই ভিডিওটি। অবশ্যই এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।